জাতীয়তাবাদের ক্ষেত্রে যে ইরান খুব বেশি জাতীয়তাবাদী কিনা। দেখো, তুমি যখন রাজনৈতিক অবস্থানে থাকবে, হুম, তখন তোমাকে যে তুমি রাষ্ট্রপ্রধান, সেই রাষ্ট্রকে নিয়ে তোমার প্রথম চিন্তা আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ওকে, এখন ইরান তারা একটা জাতিরাষ্ট্র, তারা একটা ঐতিহ্য তাদের রয়েছে, তারা একটা সভ্যতা ধারক বাহক, এবং তারা নিজেদেরকে একটা ইসলামী রাষ্ট্র হিসেবে তারা সেভেন্টি নাইনে তারা স্বীকার করেছে। অতএব তাদের একটা আলাদা বিষয়গুলো আছে। এখন যেটা বলছো যে ইসরায়েলের উপর তার যে আক্রমণ সে কেন ডাইরেক্ট করছে না, অথবা যেটা করছে সেটা অনেক হয়তো মনে করেন যে এটা শো ডাউন করছে, I wash করছে এটা, তো একটা আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং আছে, হ্যাঁ গোপন আছে।
শো, I wash, কিংবা তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, গোপন সিক্রেট আন্ডারস্ট্যান্ডিং আছে এরকম একটা।
তো এটা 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 কেউ মনে করতে পারে, কিন্তু আমরা যদি বাহ্যিকভাবে আমরা দেখি অথবা যদি আমরা আদর্শিকভাবে আমরা চিন্তা করি, সব কিছু মিলে আসলে এটা পুরোপুরি এটা এই কথার সাথে সামঞ্জস্য অন্তর্ভুক্ত আমি মনে করি নাই।
হ্যাঁ।
এই কারণে নাই, কয়েকটা কারণে। একটা হচ্ছে যে দুটো রাষ্ট্র, বিশেষ করে ইহুদি ইহুদি রাষ্ট্র তো একটাই, এবং তার যে প্রভাব প্রতিপত্তি, আর ইরানেও একটা তার পজিশন আছে মিডল ইস্টে বলো অথবা বিশ্ব রাজনীতিতে তার একটা অবস্থান আছে, এবং বর্তমান সময়ে আস্তে আস্তে সে আণবিক শক্তির মালিক হয়ে যাচ্ছে বা হতে যাচ্ছে।
হুম হুম
অতএব এটা একটা বিষয় আছে। এখন কথা হলো যে তুমি যেটা বলছো যে কোনো তাদের ভিতরে ভিতরে কোনো আন্ডারস্ট্যান্ডিং আছে কি না, ব্যক্তিগতভাবে আমার কাছে এটা মনে হয় না। হ্যাঁ, এখন কথা হচ্ছে কেন ডাইরেক্ট সে হিট করছে না, বা এত ফিলিস্তিনের উপর এত নির্যাতন হচ্ছে কেন সেটা করছে না।
হুম হুম
এটা তুমি যদি সেখানে থাকো যে তুমি যখন ডাইরেক্ট হিট করবা তাহলে ও একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, কে?
হুম ইসরায়েল,
ইসরায়েল। আচ্ছা, নাম্বার ওয়ান। নাম্বার টু, ইসরায়েলকে ডাইরেক্ট হেল্প করছে বর্তমান বিশ্বে যে সামরিকভাবে সবচেয়ে বড় আমেরিকা, ঠিক না?
নো ডাউট। হুম আমেরিকা, হ্যাঁ,
এবং তাকে সর্বত সহযোগিতা করছে। অতএব ইরান এটা করতে গিয়ে সে আরও তার নিজের হুমকিতে সে পড়ে যাচ্ছে কিনা, এটা তাকে অবশ্যই ভাবতে হবে, এটা যে কাউকে ভাবতে হবে।
এটাও ভাবতে হবে।
এবং ইসলামও যা বলছে তুমি নিজের জীবনকে হুমকি করে তুমি অন্য কাউকে তো কিছু করার ব্যাপারে ইসলাম বলে নাই, যে আনলেস আনটিল এটা জেহাদ বা ধর্মীয় যুদ্ধ সেটা হয়, সেটা ভিন্ন জিনিস, যে তখন তুমি রিস্ক নিয়ে তুমি শহীদ হবা বা তুমি জীবন দিবা সেটা একটা, কিন্তু নর্মাল যেটা সেটা হচ্ছে এখন ইরান যদি মনে করো সত্যিকার অর্থে তুমি যে বোঝাতে চাচ্ছ যে ইফেক্টিভলি সে হিট করছে না কেন, অ্যাটাক করছে না কেন, এত ইয়ে হচ্ছে, এটা এই জন্য হবে না, তার কারণ তার নিজের দেশ, তার নিজের জনগণ, নিজের তার যে সামরিক বাহিনী, তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে। শুধু ইমাম খামেনি বললে এটা অ্যাকশানে যাবে, কিন্তু তার আগে তাকে এই অনুমোদনগুলো নিতে হবে।
হুম হুম
অতএব প্রত্যেক চিন্তা করবে যে আমার কতটুকু ক্যাপাসিটি আছে, আমি কতটুকু যেতে পারবো, এটার বিপরীত বা কাউন্টার এটা একটা কীভাবে আসবে। অতএব এগুলো চিন্তা করে তারপর আমি যেটা মনে করি, তুমি যে ইরানের কথা বলছো, ইরান যদি আমরা ধর্মীয় দৃষ্টিভঙ্গি চিন্তা করি তাহলে ইরান এবং ফিলিস্তিনের মধ্যে ধর্মীয় আকিদাগত কিছু পার্থক্য আছে।
হুম হুম
যদি আমরা শিয়া এবং সুন্নি ধরি তাহলে ফিলিস্তিনে যারা আছে হামাস বা অন্য যারা, তারা কিন্তু মোস্টলি তারা কিন্তু সুন্নি, যেটা আমরা সাধারণ অর্থে শিয়া সুন্নি আমরা যেটা বললাম।
শুনি।
এবং ইরান একটা শিয়া রাষ্ট্র। তারপরও ইরান যেটা করছে সেটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে মুসলিম যারা, হ্যাঁ, মুসলিমদেরকে সাহায্য করার একটা শিয়া সুন্নি এটা যে কোনো মানবিকতার মধ্যেই পড়ে। তো তারা সেটা করছে এবং তারা বিশেষ করে এখানে তাদের একটা অবস্থানও তারা এটা জানান দিতে চায়।
হুম হুম
তারা যে ইসরায়েলের সাথে তাদের যে সম্পর্কটা, মানে যে শত্রুমূলক শত্রুতামূলক যেটা, এবং এই যে তারা হুতি দিয়ে অথবা লেবাননের হিজবুল্লাহ দিয়ে, হ্যাঁ প্রক্সি প্রক্সি সৈন্য দিয়ে যে যুদ্ধটা তারা করছে, আবার কিছু রিসেন্টলি তারা ডাইরেক্টলি যে আক্রমণটা করলো, সব কিছু মিলে ইরানও তার একটা শক্তিমত্তাটা জানা দিতে চায়, তার একটা অবস্থান প্রত্যেক রাষ্ট্রে চায়।
প্রক্সি প্রক্সি জানিয়েছে
তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে একটা হলো জাতীয়তাবাদের এই চিন্তাটা নিজের জাতিকে আপহোল্ড করার জন্য, নিজের জাতির গরিমা অথবা শৌর্যবীর্য প্রকাশ করার জন্য এই যে চেতনা যদি তাদের মধ্যে থাকে, এটা থাকাটা আমি স্বাভাবিক মনে করি। এটা যে কোনো রাষ্ট্রে থাকবে। ডোনাল্ড ট্রাম্প কি বললো?
থাকবে এবং হওয়া উচিত।
America first.
হুম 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 হুম
এটা একটা চরম জাতীয়তাবাদী না? হ্যাঁ। তো এখন আমিও ব্যক্তিগত মনে করি সেই জাতীয়তাবাদটাকে আমি নেগেটিভ বলছি, যে জাতীয়তাবাদ অন্য এক নিজের স্বার্থ সিদ্ধির জন্য অন্য একটা জাতিকে একেবারে ধ্বংস করে দেওয়ার জন্য যে জাতীয়তাবাদ, যেটা আমেরিকা করলো, যে তোমার ইরাককে ধ্বংস করলো, তোমার সিরিয়াকে ধ্বংস করলো, লিবিয়াকে করলো, এগুলো আমি মনে করি এই যে চরম, এটা আমি পছন্দ করি না।
হুম।
কিন্তু যে কোনো জাতি, যে কোনো রাষ্ট্র তার জনগণের জন্য অ্যাজ এ হোল কল্যাণ কামনা করা, প্রোগ্রাম নেওয়া, অন্য দেশের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন রেখে সে তার ইয়ে করবে, আমি এটাকে খারাপ অর্থে দেখি না।
আরেকটা ব্যাপার হচ্ছে স্যার, পলিটিক্যাল ক্যালকুলেশন হচ্ছে যে ইরান যদি ইসরায়েলকে হামলা করে, চতুর্মুখী আক্রমণ তার কিন্তু আবার সহ্য করতে হবে।
হুম,
ঠিক আছে, আমেরিকা করবে, জার্মানি করবে, ফ্রান্স করবে, এবং পাশ্চাত্যের প্রায় দেশ কিন্তু তার বিরুদ্ধে হয়ে যাবে।
ফ্রান্স করবে তো এটা
আবার তার পাশে যেগুলো মুসলিম দেশ আছে সেগুলো তার পক্ষে আসছে কিনা, তাকে বাঁচাতে আসে কিনা, না আসার পক্ষেই বরঞ্চ আমরা বেশি পরিস্থিতি সেটাই মনে হয়।
না, তাকে না আসার সম্ভাবনা বেশি। হ্যাঁ, না আসবে না,
সৌদি তো না আসার পক্ষে, তার পক্ষে না আসার পক্ষেই, মানে তাকে হেল্প করার পক্ষে বরঞ্চ আসবে না বলে মনে হয় আমাদের কাছে।
না আসার পক্ষে, হ্যাঁ না আসার পক্ষে, না আসার।
সৌদি তো বরঞ্চ কিছুদিন আগে তো স্যার আমরা দেখলাম ফিলিস্তিনের পক্ষে কিছু কথাবার্তা বলছে, তাদেরকে অ্যারেস্ট করছে।
না, সৌদি সৌদির যে একাডেমিক কারিকুলার যেগুলো আছে সেখানে ফিলিস্তিন রাষ্ট্রের নাকি তোমার মানচিত্রে নাই, তাদের ম্যাপে নাই।
হ্যাঁ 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 এটা
আচ্ছা, এবং এটা তো খুবই স্পষ্ট, বর্তমান সৌদি যে গভর্নমেন্ট তাদের সাথে ইসরায়েলের সাথে সম্পর্ক আছে। এবং কেন এই যুদ্ধটা শুরু হলো হামাস, এটা একটা কারণ হচ্ছে যে সৌদি খুব তাড়াতাড়ি ইসরায়েলের সাথে তার সম্পর্কটা কি করছে, আরও ডেভেলপ করছে, স্বীকৃতি দিচ্ছে, হ্যাঁ, কূটনৈতিক সম্পর্কটা হয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ এটা এটা সৌদির সাথে আরো ডেভেলপ করছে এবং স্বীকৃতি দেওয়ার প্রায় হুম হুম হুম
এটা একটা কারণ। এই যে অনেকে মনে করতে পারে যে কেন তারা এটা একটা অসম যুদ্ধে কেন গেল, ওটা একটা অবিমৃষ্যকারী সিদ্ধান্ত, ঠিক না?
হুম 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 হুম
ওটা কারণটা হচ্ছে এটা যে তারা জানতে পারছে সৌদি এবং ইসরায়েলের সম্পর্কটা খুবই, এবং সেই ধরনের তাদের নেগোসিয়েশন তো হয়ে গেছিলো, কিন্তু এখন স্টপ আছে এই যুদ্ধের কারণে।
হয়ে গেছিল, হ্যাঁ, যুদ্ধের কারণে।
তারপরও ইরানকে আমি তো অন্যদিক এই কারণে আমি সাধুবাদ জানাই, অন্তত ইরানই একমাত্র রাষ্ট্র যেটি একটা ঐতিহাসিক, ঐতিহাসিক বললেও আমি যে আরও অন্য শব্দ ইউজ করা উচিত, যে জেনোসাইড এখন চালাচ্ছে ইসরায়েল এবং একটা ছোট সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে, বলা চলে ইসরায়েল এবং আমেরিকা যৌথভাবে কিন্তু তাদের বিরুদ্ধে লাগছে, ঠিক না?
হুম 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 হুম
তো সেখানে ইরান তারা বাধা সৃষ্টি করছে অথবা সে কিছু এটাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে। সেদিক থেকে ইরানের সাপোর্ট তো আজকে বিশ্বব্যাপী, মজলুমের পক্ষে সে আছে।
এমনকি জি স্যার, এমনকি আমরা স্যার এটাও দেখি যে হামাসের বড় বড় যারা প্রধান সারির নেতা আছে তাদের সাথে ইরানের যে একটা গভীর সম্পর্ক, এটা তারা মনে হয় যে মানে গোপনে তারা অস্ত্র দিয়ে থাকতে পারে, দিলেও দিয়ে থাকতে পারে।
হ্যাঁ, গভীর সম্পর্ক আছে। না, অবশ্যই দিচ্ছে
এবং অনেক বিশ্বের মধ্যে অনেক অ্যানালিস্ট আছে এবং এই ধরনের কনস্পিরেসি থিওরি আছে যে তাদেরকে হামাসকে চালায় অস্ত্রশস্ত্র দিয়ে ইরান।
না, তাহলে আর কে দিবে?
<chuckles>
হামাস যে আজকে ছয়টি মাস বা সাত মাসে ঠিক কত, অক্টোবর থেকে শুরু করে আজকে জুন পর্যন্ত কত আট বা নয় মাস, সাত, এই সময় যে টিকে আছে, এটা তো আমার কাছে মিরাকল মনে হচ্ছে যে একটি একটা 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 সেনাবাহিনীও না, এটা ফিলিস্তিনি সেনাবাহিনী না, ফিলিস্তিনির একটা সশস্ত্র গোষ্ঠী তারা বলে থাকে হামাস, এবং হামাস একটা পলিটিক্যাল পার্টি উইং, তার একটা কি সশস্ত্র গোষ্ঠী হচ্ছে যে আল কাসেম ব্রিগেড অথবা যেটা হামাস আমরা যদি বলি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 জাস্ট হ্যাঁ, সশস্ত্র গোষ্ঠী
আজকে আটটি মাস নয়টি মাস তারা টিকে আছে বলা চলে বিশ্ব পরাশক্তিদের মোকাবেলা তারা।
মোকাবেলায়, ইয়েস।
এটা এটা যদি কেউ যদি অ্যানালাইসিস করে, এটা ডাইরেক্টলি আল্লাহর রহমত, এটা আমি অস্বীকার করব না। আমার কাছে তো আমি চিন্তা করি কীভাবে টিকে আছে, যখন আমি ভিডিওতে দেখি যে শত শত এইভাবে ট্যাঙ্ক যাচ্ছে এবং ইয়ে যাচ্ছে এবং বিমান হামলা হচ্ছে, রকেট হচ্ছে, সেখানে ওরা টিকে আছে এবং তারা ওদেরকেও ধ্বংস করছে, এটা তো মিরাকেল।
হুম
তো আমি মনে করি এটা অবশ্যই তাদের কমিটমেন্টের কারণে, অবশ্যই আল্লাহর সহযোগিতা অবশ্যই আছে সেখানে, তাদের কমিটমেন্ট, ডেডিকেশন।
এবং আরেকটা যেটা সেটা হচ্ছে এর মাধ্যমে অনেকগুলো বিষয়, সেটা হচ্ছে পাশ্চাত্য সভ্যতা বলে যে সভ্যতার আমরা গুণগান গাচ্ছি, মানবিকতার কথা আমরা বলছি, হিউম্যান রাইটসের কথা বলতে বলতে আমাদের মুখের ফেনা আমরা বের করে যাচ্ছি, সেই সমস্ত পাশ্চাত্য ইনস্টিটিউশনগুলোর যে তাদের তারা যে ফেক, তারা যে এটা কিন্তু এই জেনোসাইড যে করছে এটা কিন্তু একটা প্রকাশিত হয়ে গেছে।
হুম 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 হুম
অতএব এই যুদ্ধে পাশ্চাত্য যে সভ্যতা ওটার বিরাট সংকটে নিপতিত হচ্ছে এবং ইতিমধ্যে হয়েছে।
হুম হুম হুম
এবং সবচেয়ে বড় কথা হলো আমেরিকার যে অনেক উচ্চপদস্থ কর্মকর্তা বা কর্মচারী তাদের পদত্যাগ করেছে যে একটা পুরোপুরি একটা জেনোসাইডে আমেরিকা সাপোর্ট করছে।
এবং বিশ্ববিদ্যালয়গুলো
বিশ্ববিদ্যালয়গুলো তো যে যেটা হলো এটা তো এটা তো বলতে পারো অকল্পনীয়, ঠিক না?
অকল্পনীয় একেবারে।
এটা এবং কারা করছে এটা?
হুম
এটা not the Muslim students, এটা Christian students at the same time Jews পর্যন্ত করতেছে, ঠিক না?
হুম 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 শেষ পর্যন্ত করছে। হুম
তার কারণ আসলে তো এটা যেগুলো যে আমরা আমি তো দীর্ঘদিন থেকে এটা আমি অবজার্ভ করে আসছি, কিন্তু এখন আমার দেখতে ইচ্ছা করছে না, কারণ এটা যে রেগুলার দেখবে সে নিজের ট্রমাতে পড়ে যাবে, ঠিক না?
হুম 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 হুম।
এবং আমার মনে হয় বিশ্বযুদ্ধের মধ্যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেনি।